জায়গাটা হচ্ছে যে নিম করোলি বাবাকে নিয়ে যদি আমি আলোচনা করি, নিম করোলি বাবার প্রথম পার্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে যে কোনো এক সময় উনি ট্রেনে করে যাত্রা করছিলেন এবং চেকার এসে বললেন যে এরকম অনেক সাধু যাত্রা করে, চলো নামো, বলে ওনাকে নামিয়ে দেওয়া হয়। স্টেশনটার নাম ছিল ঔরঙ্গাবাদ,
ও
ঠিক আছে, এবং ওনাকে নামিয়ে দেওয়া হয় যে অনেক হয়েছে, চলো নামো, নেমে বসে থাকো। উনি নেমে বসেছিলেন। ড্রাইভার অনেকক্ষণ ধরে চেষ্টা করেছিল ট্রেনটাকে স্টার্ট করার, স্টার্ট করতে পারেনি। যখন গার্ড পেছন দিক থেকে দেখে এসে চিনতে পারে, বলে আপনি কি করেছেন স্যার, আপনি উঠুন ট্রেনের মধ্যে, আপনি না উঠলে ট্রেন স্টার্ট হবে না। নিম করোলি বাবা ট্রেনে ওঠে এবং ট্রেন স্টার্ট হয়। সব থেকে মজার ব্যাপার, মানে এগুলো অলৌকিক ঘটনা। মানে সব থেকে বড় জিনিস হচ্ছে কার্গিল ওয়ারের সময় সেই গ্রামেরই কোনো এক মা কাঁদছে যে ওইখানে প্রচুর ছেলে মারা যাচ্ছে, ইন্ডিয়ান সোলজার মারা যাচ্ছে, বডি আসছে কফনে করে। তো ছেলে দুদিন ধরে কোনো ফোন আসেনি, মা বাবা খুব চিন্তিত এবং ঘরের মধ্যে থেকে একটাই আওয়াজ বাইরে অবধি আসছে। সেই সময় গেটের সামনে দিয়ে পার হচ্ছিলেন নিম করোলি বাবা। তো বললো যে এত কান্নাকাটি কেন তোমার পরিবারে? গিয়ে জিজ্ঞাসা করছি, তো মা বললো যে আমার ছেলে এরকম কার্গিল ওয়ারে রয়েছে, তো সাংঘাতিক ব্যাপার, আমি বুঝতে পারছি না যে ও বেঁচে আছে কি নেই, দুদিন যাবৎ আমার কাছে কোনো খবর নেই, তো বাবা একটা ব্যবস্থা করো। তো বাবা বললেন যে ঠিক আছে, আমি আজকে রাত্রে তোমার বাড়িতে থাকবো, আজকে রাত্রে আমি তোমার বাড়িতে ঘুমাবো। বাবা উনি হয়তো মনে মনে সব জানতেন, উনি আর সেই ক্ষমতা প্রদত্ত একদম।
হ্যাঁ হ্যাঁ,
এবং বললো আমাকে একটা কম্বল দাও। সারা রাত উনি শুয়েছেন এবং ছটপট করেছেন, ছটপটের আওয়াজটা পাশের ঘর থেকে বাবা মা পেয়েছেন। হ্যাঁ, তো হওয়া টাওয়ার পরে পরের দিনকে সকালে যে কম্বলটা ওনাকে দেওয়া হয়েছিল ঢাকা দেওয়ার জন্য, উনি কম্বলটা ভালো করে বেঁধে বলে ওটা দেখবে না এর মধ্যে কি আছে, এটা নিয়ে গিয়ে তোমরা সামনের নদীতে গিয়ে ভাসান দিয়ে দাও, মানে বিসর্জন দিয়ে দাও। তো মজার ব্যাপার হচ্ছে যে এই বিসর্জন দেওয়া অবধি বাবা মা যখন নিয়ে যাচ্ছে তখন দেখছে ওটার মধ্যে সাংঘাতিক ওয়েট, কম্বলটার মধ্যে মধ্যে সাংঘাতিক ওয়েট।
ওই কম্বলটার মধ্যে।
হওয়া টাওয়ার পরে যেই বিসর্জন দিয়ে বাড়িতে এসছে, তো গ্রামে তো ওই একটাই ফোন তখন নাইনটি নাইন কি আছে, তো তখন ওই কোথাও একটা ফোন আছে, দেখলো ছেলের ফোন এসে বললো মা আমি জানি না কাল রাত্রিবেলায় আমার সামনে এসে কে বাঁচিয়েছে, আমি পুরো একদম এনিমিদের মুখের সামনে ছিলাম এবং ওরা কন্টিনিউয়াসলি আমাকে গুলি করেছে, কিন্তু আমার গায়ে একটা গুলি পর্যন্ত লাগেনি। তো সত্যি ঘটনা, এগুলো কোনো মিথ্যা না বা আমি কোনো কিছু বানিয়ে বলছি এরকম কোনো ব্যাপার নেই। আপনারা যারা মনে করবেন যে কোনো কারণে আমি দেবাচার্য এখানে বানিয়ে বলছি, একবার জাস্ট নিম করোলি বাবার মন্দির ঘুরে আসুন।
হুম, স্বাভাবিক তো, আপনার সেই অভিজ্ঞতাগুলো আমরা নেব না।
হ্যাঁ, তো মজার ব্যাপার হচ্ছে যে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর।
হুম।
তো যাদের বিশ্বাস আছে তাদের মধ্যে আমার মনে হয় ঈশ্বরের অবশ্যই আশীর্বাদ আছে, যাদের নেই তাদের মধ্যেও আশীর্বাদ আসবে, তখন তারা ঈশ্বরমুখী হবেন। তো এইটা আমার দৃঢ় বিশ্বাস।